অনেকেই আছে যে পোলট্রির চিকেনের ঝোল খেতে চায় না, এইভাবে একবার রেসিপি ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে এই চিকেনের ঝোলটা খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের পিসগুলো কিন্তু আমি বড় বড় নিয়েছি। আর দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে কিন্তু একদম মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটা রেখে দিলে ভালো হয়, মানে এটা মাখিয়ে রেখে দিলে একটু এর ভেতরে নুন লঙ্কা সব কিছুই ঢুকবে, তার জন্য একটু তো রেখে দিলে একটু ভালো হয়। আর এইভাবে চিকেন বানালে খেতে কিন্তু একদম অন্যরকম লাগে। তো চিকেনের পরিমাণটা আপনাদের মত, আপনারা যদি আপনাদের মতো নিতে পারেন। তো আমি নিয়েছি এখানে 700 গ্রাম চিকেন, তার সাথে নিয়ে নিয়েছি এখানে দুটো আলু। তো আলু দিয়েছি, আলুটা তেলে দিয়ে তাতে নুন দিয়ে দিয়েছি। তো আলুটা দু টুকরো করে নিয়েছি আমি, যেমন চিকেনের ঝোলে যেমন আলু কাটে। তার সাথে দিয়ে দিলাম একটু হলুদ। হলুদটা দেওয়ার পরে এই আলুটাকে কিন্তু আমি একটু লাল করে ভেজে তুলে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তখন আমি কিন্তু আলুটাকে তুলে নেব। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। সরষের তেলটা দেওয়ার পর এতে আমি কিন্তু চিকেনগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু আমি এপিট ওপিট করে একটু হালকা মানে ভেজে নেবো, একটু হালকা করে, একটু খুব বেশি ভাজবো না, জাস্ট চিকেনের যেই গন্ধটা না থাকে তার জন্য একটু হালকা ভেজে নেব। এইভাবে চিকেন বানালে খেতে কিন্তু একদম অন্যরকমই লাগবে বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবেন। নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলটাকে ভিজিট করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমি যে কোনো রান্না দিলে আপনাদের কাছে চলে যায়। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চিকেনটা এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে, এবার চিকেনটাকে আমি কিন্তু সরিয়ে দেবো। একটু এইভাবে নাড়িয়ে দিয়ে, বেশিক্ষণ কিন্তু করতে হবে না এইভাবে। তো কিছুক্ষণ এইভাবে একটু তেলে ভেজে আমি এখানে সরিয়ে দেবো, দিয়ে দেবো। এবার কড়াই আমি আবার বসিয়ে দিলাম। কড়া বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু গোটা গরম মশলা, আর দিয়ে দেবো একটু জিরে।
দিয়ে দেওয়ার পরে এই ফোড়ন থেকে যখন একটা সুগন্ধ বেরোবে তখন দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু আমি খুব বেশি দিইনি, অল্প পরিমাণেই দিয়েছি। তো চিকেনটা যেই পরিমাণে নেবেন পেঁয়াজটাও সেই পরিমাণে নেবেন। আমি এখানে দুটো বড় সাইজের দুটো পেঁয়াজ কেটেছিলাম, তো সেটাই দিয়ে দিয়ে একটু এটাকে কিন্তু একটু ফ্রাই করতে হবে চিকেন পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু সোনালি কালার হলে তখন হবে। তো এইভাবে নাড়াচাড়া করার পর তখন যখন এটা সোনালি কালার ধরে যাবে তখন এখানে কিছু আমি মশলা অ্যাড করব। ব্যাস, পেঁয়াজটা আমার এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে এতে এবার মশলা দেব। এখানে দিয়ে দেবো আমি একটু রসুন বাটা। প্রথমেই রসুন বাটাটা দেওয়ার পর একটু ভালো করে আবারও তেলে নাড়িয়ে নেব। আর চিকেন রান্না করার সময় যদি পেঁয়াজটা একটু ভেজে নেওয়া যায় তাহলে পেঁয়াজটা কী হয়, একটু গোটা গোটা থাকে না। অনেক সময় চিকেনের ঝোলের পেঁয়াজটা একদম গোটা গোটা থেকে যায়, পেঁয়াজটা কিন্তু একটু ভেজে নিলে তাহলে আর গোটা গোটা লাগবে না। এবারে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা আর রসুন বাটাটা ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না ছাড়ে। আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা কিন্তু সব সময় চিকেনে কম দেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। ঝালটা যদি আপনারা বেশি খেতে চান তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দেবেন। একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে এক চামচের সব কম দিয়েছি, বড় চামচের এক চামচের সব কম জিনিস দিলাম মশলাগুলো। দিয়ে এই মশলাটাকে ভালো করে কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ কষাতে থাকতে হবে যাতে এই মশলাটা ভালো করে একদম কষানো হয়ে যায় আর মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না থাকে। দিয়ে দেবো আমি নুন। আমি কিন্তু আলুতেও একটু নুন দিয়েছিলাম, চিকেনেও কিন্তু আমি নুন দিয়েছিলাম, যার জন্য আবারও একটু নুন দিলাম। নুনটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো নুনটাকে দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। এইভাবে কষতে কষতে যখন তেল ছাড়বে তখন এখানে দিয়ে দিতে হবে চিকেনটা। চিকেনের সাথে যেই তেলটা থাকবে সেটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে একদম দিয়ে দিতে হবে। দিয়ে চিকেনটাকে এইভাবে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে।
চিকেনটা ভালো করে আবার একটু কষিয়ে নিলে, চিকেনটা যখন কষাবেন তার সাথে সাথে আলুগুলোও দিয়ে দেবেন। তো আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি আলুটাও দিয়ে দিলাম কিছুক্ষণ কষানোর পর, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্য দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ কিন্তু কষাতে হবে। কিছুক্ষণ কষাতে কষাতে এখানে কিন্তু আমি একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণ কষাতে হবে। আর যে কোনো রান্না ঢাকনা চাপা দিয়ে করলে খেতে কিন্তু টেস্টটা ভালোই লাগে। তো এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। চিকেনটা যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে তখন এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা যদি আপনারা একটু বেশি খেতে চান সেই আন্দাজে জল দেবেন, কিন্তু খুব বেশি জলও আবার ভালো, ঝোলও আবার বেশি ভালো লাগে না। তো একটু পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। পরিমাণ মতো জলটা দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি কিন্তু এটা আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এটা ঢাকনা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। ব্যাস, কিছুক্ষণ পরে রেডি হয়ে যাবে আমার চিকেনের ঝোল। এতে একটুখানি গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলেই, নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম চিকেনের একটা সুন্দর ঝোলের রেসিপি। দেখতে কিন্তু খুবই সুন্দর কালার হয়েছে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা। 10 মিনিট পর এইভাবে রেখে দিলে একদম সুন্দর সুন্দর একদম কালার এসে যাবে এর একটা। দেখুন একদম সুন্দর একটা কালারও এসে গেছে। ব্যাস, গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ আসছি বন্ধুরা, টাটা সবাইকে। আবারও কোনো নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ যেমন সবাই সুস্থতা কামনা করি।